যারা বন্যা কবলিত মানুষের জন্য ত্রাণের কথা বলে টাকা কালেকশন করছেন তাদের উদ্দেশ্যে আমার একটা কথা থাকবে। আপনারা যারা টাকা কালেকশন করছেন তারা সবসময় খেয়াল রাখবেন যেন ওই কালেকশনের একটা টাকাও আপনার পকেটে না যায়, কারণ এটার জন্য আপনাকে জবাবদিহিতা করতে হবে। কারণ এগুলো বন্যার্ত মানুষের হক। আপনি যদি তাদের হক একটু নষ্ট করেন সেটারও জবাবদিহিতা আপনাকে করতে হবে। এজন্য খুব সতর্কতার সাথে কাজ করবেন। মানুষের উপকারী যেহেতু করবেন, চেষ্টা করবেন যেন তার উপকার হয়, তার এখান থেকে একটা টাকাও যেন আপনার দ্বারা নষ্ট না হয় সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যারা অনেকেই টাকা কালেকশন করছেন, দেখা গেছে অনেকেই অল্প টাকা নিয়ে ওখানে চলে যাচ্ছেন, আপনাদের ভাড়া বাবদে অনেক টাকা চলে যাচ্ছে। এই টাকাটা যদি আপনারা ওখানে না গিয়ে কারো মাধ্যমে পাঠাতেন তাহলে হয়তো আর একটু বেশি উপকার তাদের হতো। তাহলে এই জন্য আপনাদের কাছে আবেদন থাকবে, আপনারা একটু চিন্তা ভাবনা করে তারপরে কদম সামনে বাড়াবেন। যে টাকাটা আপনারা তাদের জন্য নিচ্ছেন ওই টাকাটা যেন একটা টাকাও যেন নষ্ট না হয়, সেটার দায়বদ্ধতা আপনার কাছে, আপনার এই জন্য জবাবদিহিতা করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।